ইতিমধ্যে তারা তাদের চার্চ গুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার মুদিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে পরে দেখলে চার্চ রাই খাই লাভ নেই এগুলো দেবে মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমান রেগুলার মসজিদ বানায় নিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে মানে সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানে অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন বাইনোকুলার দিয়ে খুঁজেও একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে বিশ্বনবী বললেন ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা ফরাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা পৃথিবীটাকে এরকম ছোট মিনিিয়েচার বানিয়ে আমাকে দেখিয়েছে তা আমিও ঘুরে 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 পৃথিবীর ডানে বায়ের সামনে পেছনে পুরোটারে দেখেছি আল্লাহ বলেছে নবী আপনি যত দূর ঠিক তদ্দুর দূর কালিমার বাণী আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ লাবাইতা ওয়া বার মাদার ইল্লা আদখালাহু আল্লাহু হাদা الدين বিষ্ণুয়াই বলেন পৃথিবীতে এমন কোনো ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না বিল্ডিং থাকবে না টাওয়ার থাকবে না মরুভূমির আর জঙ্গল থাকবে না যেখানে লা ইলাহার বাণী উচ্চারিত হবে না আল্লাহ প্রতিটি আনছে কানাছে এই শাহাদাত বাক্য এই কালেমার বাণীকে পৌঁছে দিবে কে আল্লাহ এজন উই আর প্রাউড অফ এজ এ মুসলিম আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে অহংকার বোধ করি গর্ববোধ করি আল্লাহ শুকরিয়া করে ঠিক কি না সৈয়দ ওমর ফারুক বলতেন নাহনু কওমুন আযাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তালা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এ জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালাদ জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা سبحان الله الحمد لله لا إله سبحان الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ترمني ذكر مني صلاة ذكر مني قرآن ذكر مني وعظ আবার জিকির মানে লা ইলাহা আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ বিষ্ণুয় বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ ইখলাস এর সাথে একবার যদি কেউ লা ইলাহা পড়ে তার জন্য জান্নাত কে ওয়াজিব করে দিবে কে আল্লাহ আবার বিষ্ণুয় বললেন লা ইয়াজালু লিসানু কারতবান মিন যিকরিল্লাহ আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে ভিজা রাখবো আবার বিশ্ব নেই বলতেন হাবুল আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তাও ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোত বা সুবানাল্লাহ পড়েন এখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খুতবা চাইন কবলাল জুমা জুমার আগে যে দুই খুদ্া আছে এই দুই খুদ্া কে জিক্রিল্লা বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আসান হয় জুমার খোদ শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপার মার্কেট ক্লোজ দ্য সুপার মল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা কা। জুমার চলাকালীন সময়ে খোদবার সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে? না। বলেন পারবে? আল্লাহ দেখা যায় অল্প সময় ব্যবসা নাই। এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই। কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার আর মালিককে। আল্লাহ। যালিকুম খায়রুল লাকুম ইনকুম এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝো। কার কথা? যদিও দুই ঘন্টা

এবার আল্লাহ বললেন গোলাম যখন সালাত শেষ হয় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রিজিক তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে সালাদ শেষ হওয়ার পরে মসজিদে বসে থাকা যাবে কথা বলেন মাঝে মাঝে কিছু লোক গোল হয়ে বসে থাকে না জরুরি কাজ থাকলে বসে থাকবে কিন্তু কাজ থাকলে বসে থাকা যাবে কারণ সমাজকে দেয়ার অনেক কিছু আছে দায়িত্ব পালনের বোঝা বোঝা দায়িত্ব আছে চিল্লাইকন ঠিকিরা ওমরে ফারুক দেখলেন জোহরের সালাত শেষ কিছু লোক গোল হয়ে বসে জিকির করে আসরের নামাজের ইমামতি করতে আসলেন মসজিদে নবীতে আসরের সালাতের পরও তিনি দেখলেন গোল হয়ে ওই লোকগুলোই জিকির করে ইয়ামানি লোক কোন দেশি ইয়ামানি লোকগুলো মসজিদে বসে বসে জিকির করতেছে মাগরিবের সালাতে তিনি ইমামতি করতে আসলেন এসে দেখলেন নামাজ শেষে ওই আগের লোকগুলো মসজিদে বসে বসে গোল হয়ে জিকির করে কয় অক্ত দেখলেন তাদেরকে সবাই বলেন আরো জোরে বলেন তিন ওয়াক্ত একই লোকদেরকে দেখে ফারুক এবার জিজ্ঞেস করলেন কারা তোমরা তারা বললো না আল্লাহ আমরা আল্লাহর উপর তো তোমরা যা আল্লাহর উপর তাহুলকারী আপনারা শুনতেছেন এদিকে ডানে বাই কি হয়েছে প্রধান অতিথি চলে আসছে আলহামদুলিল্লাহ

ওমরে ফারুক জিজ্ঞেস করলেন মান আংতুম এদিকে তাকান আমার দিকে তাকান মান আংতুম আপনারা কারা এরা বললো নাহনুল মোতাবাকিল আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াকুল কারি তো আপনারা যে আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছেন আপনাদের খাওয়া দাওয়া আসে কোথ থেকে খানা জটে কোথ থেকে এরা বলল আমাদের জিকির আর বুজুর্গি দেখে আশেপাশের লোকজন আমাদেরকে খাবার দিয়ে যায় ওই কয় কয়েছে আল্লাহ তো ফারুক বললেন আপনাদের জিকির আর বুজুর্গি দেখে যদি আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় তাহলে তো আপনারা আল মোতাওয়া খিলু না আল্লাহ নন আন্তুমুল মোতাওয়া খিলুন বা আলা বা তোমরা একে উপরের উপর তাওকুলকারী যারা খাবার দিয়ে যায় এদের উপর তাহকুল এরা বাটি না নিয়ে আসলে তোমাদের জিকির থাকবে না কথা বলেন ওমরে ফারুক বললেন এর পর থেকে যদি নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখি পিটায় মসজিদ থেকে বের করবে বের হয়ে যাও বের করে দিলেন এজন্য কোন যুবক সালাত শেষে মসজিদে বসে থাকবেন সে তার কাজে যাবে সমাজকে দেওয়ার মতো এলাকাটা আলোকিত করার মতো দায় দায়িত্ব পালনের মতো অনেক বোঝা তার কাঁধের উপর আছে না নাই এজন্য আল্লাহ বলেন فاذا خديت যখন জামাতে সালাত আদায় করবে আদাই শেষে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও মসজিদ থেকে বের হয়ে আল্লাহর রিজিক তালাশ করো মিন ফাদলিল্লাহ ফদল মানে রিজিক ফদল মানে অনুগ্রহ সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন মসজিদের বাইরে পাওয়া যায় ফদল আর মসজিদের ভিতরে পাওয়া যায় রাহমা। মসজিদের বাইরে কি ফদল মানে রিজিক এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কি পড়ি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদল এই দেখেন এই কথাটাই আল্লাহ বলছে মিন ফাদলিল্লাহ মিন ফাদল

তোমার দেয়া বিধান বাস্তবায়ন করলাম সালাত আদায় করলাম এখন মসজিদ থেকে যখন বের হব রিজিক দিয়ে তুমি আমারে দন্য করে দাও আমিন রিজিক কি মসজিদের ভিতরে না বাইরে তাহলে নামাজ পড়ার পরে রিজিক তালাশ করতে যেতে হবে মসজিদের বাইরে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বললেন ওয়া ইদা রাউতিজারাতান আও লাহওয়ান ফদউ ইলাইহা ওয়া তারাকুকা কায়িমা কউল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত tijara tan, অনবী ওরা যখন ব্যবসার কাফেলা দেখে আপনারে রেখে দিয়ে ওরা চলে যায় ওদেরকে বলে ওই ব্যবসার চেয়ে আল্লাহর দাম আল্লাহর মর্যাদা সব চাইতে বেশি দুনিয়ার কেউ তোমাদের দারিদ্রতা দূর করতে পারবে না একজন ছাড়া চিল্লা বলেন তিনি কে এই আয়াত নাসিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে মেটন ঘরের মনোযোগ আছে যখন মদিনায় গেলেন তখন এই সুরাটা নাজিল হয়েছে আমরা জানি এটা মাদানী সুরা মদিনায় তখন দুর্ভিক্ষ দুর্ভিক্ষ ঘরে খাবার নাই মানুষের পেটে দানা পানি নাই ওটের উলানে দুধ নাই বাজারে জিনিসপত্রের চড়া দাম